নমস্কার বন্ধুরা, sanchit creator YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা কালকের অর্থাৎ আগামীকালের যে কর্মসূচি পয়লা মার্চ দু হাজার পঁচিশ শনিবার যে কর্মসূচির ডাক দেওয়া হয়েছে হয়েছে রাজ্যের সকল চাকরি প্রার্থীদের নিয়ে, অর্থাৎ যৌথ বিক্ষোভ যে কর্মসূচি আলো আয়োজন করা হয়েছে, সেটাতে কারা কারা পার্টিসিপেট করবেন, যারা বাড়িতে বসেই যে মজা দেখতে চাইছেন কিংবা খবরের কাগজে কিংবা ফেসবুকের লাইভে দেখতে চাইছেন, তাদের উদ্দেশ্যে কি আজকের কথাগুলো বলা হবে। কারো যদি খারাপ লাগে অবশ্যই ক্ষমা করবেন। তো সবথেকে আগে আলোচনা করব যে কালকের যে কর্মসূচি অর্থাৎ যৌথ বিক্ষোভ যে কর্মসূচি, সেটা এই জন্যই যৌথ বিক্ষোভ কর্মসূচির নামকরণ দেওয়া হয়েছে, কারণ এই যে কর্মসূচিটা সেটা পার্টিকুলার কোনো একটা চাকরি প্রার্থীদের জন্য নয়। যেমন কোনো যারা প্রাইমারি টিচারের জন্য প্রিপারেশন করছেন তাদের জন্য নয়, কিংবা কেউ যদি ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশ কিংবা পিএসসির যে কোনো পোস্টের জন্য প্রিপারেশন করছেন তাদের জন্য নয়। এটা যৌথভাবে অর্থাৎ রাজ্যের প্রতিটি জেলার শিক্ষিত বেকার যে সকল ছাত্রছাত্রী বা যুবক রয়েছেন বা ছাত্রছাত্রী রয়েছেন যারা গভীর আগ্রহ নিজের প্রিপারেশন করছেন নিজের চাকরিটা পাওয়ার জন্য, তাদের সকলের জন্য এই বিক্ষোভ কর্মসূচি রয়েছে, যেটা হবে পয়লা মার্চ দু হাজার পঁচিশ শনিবার। কোথায় হবে না শিয়ালদা মেট্রো গেট, সময় যেখানে বলা হয়েছে সকাল এগারোটা। তো এটাতে মূল দাবি কি থাকবে তার পূর্বে বলে রাখি, যে সকল বন্ধুরা শুধুমাত্র খবরের কাগজে কিংবা ফেসবুক লাইভ কিংবা ইউটিউবে কোথাও শুধু খবরটা নিতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি বাড়িতে বসে মজা নেন তাহলে কোনোদিনই আমরা আমাদের যে স্বপ্ন সেটা পূরণ করতে পারবো না। অর্থাৎ আমাদের যে বার্তা যেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে পাঠাতে চাইছি সেই বার্তাও কোনোদিনও পাঠাতে পারবো না। কারণ আমাদের চাই পথে অর্থাৎ রাজপথে আমাদের বহু সংখ্যক ছাত্রছাত্রী চাই, কয়েক হাজারের উপর যে ছাত্রছাত্রী আমাদের চাই। যেহেতু মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ আমরা করতে চাইছি তার জন্য, এবং এটা যদি ঘরে ঘরে কিংবা বাড়িতে বসে ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে আপনারা আন্দোলন করেন তাহলে কোনো রকমভাবেই আপনারা নিজেরাই নিজের স্বপ্নকে পূরণ করতে পারবেন না, সেটাতে কিছু করার থাকবে না। তাই অবশ্যই যদি পারেন, যদি বেশি অসুবিধা না থাকে, যাওয়ার মতন যদি ক্ষমতা থাকে, তো অবশ্যই এই আন্দোলনে যোগদান করুন এবং যে কর্মসূচি রয়েছে সেই কর্ম কর্মসূচিটাকে সাফল্যমণ্ডিত করুন। অর্থাৎ যে সকল কর্মসূচি যারা পরিচালনা করছেন তাদের যেটা আশা রয়েছে এবং যে সকল টিচাররা সাপোর্ট করছেন, পশ্চিমবঙ্গের যে সকল সংস্থা অর্থাৎ যেসব কোচিং সেন্টারের টিচাররা সাপোর্ট করছেন তাদেরও ভালো লাগবে যদি আপনারা সদল বলে এই যে বিক্ষোভ কর্মসূচি রয়েছে সেখানে উপস্থিত হন। তো এই যে কর্মসূচি সেটা কেন করা হচ্ছে, তো আপনারা সকলেই জানেন যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহাশয়া অর্থাৎ মমতা ব্যানার্জি মহাশয়া কি বলেছিলেন না বলেছিলেন আমার হাতে প্রায় দশ লক্ষ শূন্যপদ রয়েছে, ঠিক আছে। তো কিন্তু দশ লক্ষ যে শূন্যপদ রয়েছে থাকা সত্ত্বেও রাজ্যের যখন বাজেট ঘোষণা করা হয়েছিল তখন সেটাতে কোনো রকমের নিয়োগের কথা কোথাও বলা হয়নি যে কোনো নিয়োগ করা হবে, সেই রাজ্য বাজেটে কোনো নিয়োগের ঘোষণাই করা হয়নি। তারই দাবিতে অর্থাৎ আপনার হাতে যে দশ লক্ষ শূন্যপদ রয়েছে সেটা দ্রুত কি বিজ্ঞপ্তি প্রকাশ করার দাবিতে এই যে শূন্যপদ অর্থাৎ শূন্যপদের নিয়োগের দাবিতে কালকের যে বিক্ষোভ কর্মসূচি সেটা আয়োজন করা হয়েছে। এর সাথে সাথে দ্রুত সুস্থভাবে ওবিসি মামলার শুনানি করিয়ে কি বলছে এখন পশ্চিমবঙ্গে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে সব থেকে যেটা ম্যাটার করছে অর্থাৎ বাহানা বলতে পারো, এক কথায় বাহানা হচ্ছে ওবিসি মামলা। যে যে কোনো দপ্তর আপনি যান, খবর নেন কি কেন আটকে আছে আমাদের নিয়োগ কিংবা শূন্যপদের জন্য কেন নোটিফিকেশান আটকে আছে, সেখান থেকেই আপনি সব দপ্তর থেকে আপনি প্রাইমারির যে দপ্তর রয়েছে সেখানে চলে যান, পিএসসি দপ্তর চলে যান, কেপি বা কলকাতা পুলিশের কিংবা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে সকল দপ্তর রয়েছে যেখানেই আপনি যান, যখনই আপনি নোটিফিকেশান বা শূন্যপদের নিয়োগের কথা জিজ্ঞেস করবেন তখনই ওনারা ওনাদের মুখে যে কথাটা সব থেকে প্রথম শুনতে পাবেন সেটা হবে যে সুপ্রিম কোর্টে ওবিসি মামলা বিচারাধীন অবস্থায় রয়েছে, তাই এইরকম কোনো রকম এখন শূন্যপদের নিয়োগ কিংবা কোনো রকম নোটিফিকেশান নিয়োগের জন্য নোটিফিকেশান দেওয়া হবে না। এরই জন্য অর্থাৎ এরই প্রতিবাদের জন্য রাজ্যের সকল চাকরি প্রার্থীদের যৌথ বিক্ষোভ কর্মসূচি যেটা আয়োজন করা হয়েছে, যে অর্থাৎ যে কর্মসূচিটা করা হয়েছে সেটা অনুষ্ঠিত হবে বা আয়োজন করা হয়েছে পয়লা মার্চ দু হাজার পঁচিশ শনিবার, যেটা জমায়েত করা হবে Sealdah metro gate gate metro rail বা মেট্রো গেট। সময় থাকবে সকাল এগারোটা এবং অবশ্যই এটাতে যদি পারেন তাহলে নিজের সর্বস্ব দিয়ে এই যে বিক্ষোভ কর্মসূচির কথা বলা হয়েছে যৌথ বিক্ষোভ কর্মসূচি সেটাতে অংশগ্রহণ করুন এবং সেই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করে তুলুন, যেটাতে যে দাবিটা থাকবে। এবং নিচে দেখো লেখায় রয়েছে যে প্রাইমারি পুলিশ পিএসসি চাকরি প্রার্থী, অর্থাৎ এটা কোনো রকম পার্টিকুলার কোনো একটা চাকরির জন্য যারা প্রিপারেশন করছেন তাদের জন্য ডাকা কর্মসূচি নয়, এটা যৌথভাবে অর্থাৎ বিক্ষোভ কর্মসূচি যেটা ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গের সকল ডিস্ট্রিক্টে যে সকল বেকার শিক্ষিত যুবক রয়েছেন যারা চাকরির জন্য অনবরত অর্থাৎ ক্রমাগত নিজের প্রিপারেশন সেটা করে যাচ্ছেন কিন্তু হতাশাগ্রস্ত হচ্ছেন, কোনো রকম অনেক দিন থেকে আমাদের রাজ্যে কোনো রকমের নিয়োগের নোটিফিকেশান আসেনি বা নোটিফিকেশান আসার পরেও যা তার যে প্রসেস সেটা শুরু করা হয়নি, তারই দাবিতে কালকের যে কর্মসূচি অর্থাৎ পয়লা মার্চ দু হাজার পঁচিশ শনিবারের যে কর্মসূচি অর্থাৎ যৌথ বিক্ষোভ যে কর্মসূচি সেটাতে অংশগ্রহণ করুন এবং যে কর্মসূচি সেটা থেকে সেটাকে সাফল্যমণ্ডিত করুন। ধন্যবাদ।